রাম জন্মভূমির পুনরুদ্ধার করেছিলেন এবং করসেবকরা শহীদ হয়েছিলেন, সেখানে ভব্য রাম মন্দির তৈরি হয়েছে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, যার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের পূর্ণিমা কোঠারি, কোঠারি পরিবারের এসেছেন, তাকে প্রণাম জানিয়ে আমরা বাংলাদেশে সনাতন হিন্দু সমাজের উপরে যে আক্রমণ, যে নিধন, যে অত্যাচার, মন্দির ভাঙা নয়, অবলা এবং মাতার উপরেও আক্রমণ হচ্ছে, ভারতীয় পতাকা পদদলিত। আমরা আজকের এই কর্মসূচি থেকে তাদের পাশে দাঁড়ানোর বার্তা দিলাম। চিন্ময় কৃষ্ণ প্রভু সন্ন্যাসীদের মুক্তির দাবি করলাম। এই আন্দোলন থামবে না। আগামীকাল রাজ্যের বিভিন্ন প্রান্তে বঙ্গীয় জাগরণ মঞ্চের কর্মসূচি আছে। আট তারিখে বহু স্থানে বঙ্গীয় জাগরণ মঞ্চের কর্মসূচি আছে। দশ তারিখে বিশ্ব মানবাধিকার দিবসে সমস্ত রাষ্ট্রবাদী সংগঠন রাস্তায় নামবে। বাংলাদেশে, পশ্চিমবঙ্গে হিন্দু সমাজ, হিন্দুদের উপরে যে অমানবিক অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে আগামী দশ তারিখে বসিরহাটের ঘোজাডাঙ্গা সকাল থেকে অবরোধ হবে। আমরা অবরোধ করব ঘোজাডাঙ্গাতে এবং অবিলম্বে বাংলাদেশের অত্যাচার বন্ধ না হলে স্থায়ীভাবে বাংলাদেশের সঙ্গে আমাদের বাণিজ্যিক যোগাযোগ বন্ধ করা, রোহিঙ্গা মুসলমানদেরকে তাড়ানোর কাজ করে আমরা তাকত দেখাবো। আপনারা আজকে যে তাকত দেখিয়েছেন, আপনাদের আমি ধন্যবাদ জানাই। নিরানব্বই সালে নয় ডিসেম্বরের পরে এই প্রথম কলকাতার বুকে হিন্দুরা তাকত দেখিয়েছে। এক रहेगा তো সব रहेगा। আজকে হিন্দু সমাজ তাকত দেখিয়েছে, তাই তৃণমূলের পুলিশ, মমতার পুলিশ আমাদের আটকাতে পারেনি, ভবিষ্যতে পারবে না। আমি মা পূর্ণিমা কোটারিকে প্রণাম জানাই এবং মাকে বলি, আপনি এই কর্মসূচির সমাপ্ত ঘোষণা করুন জয় শ্রীরামের ধ্বনির মধ্য দিয়ে।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রাম आपको हिंदुस्तान ना भूलेगा ना भूलेगा। जय श्री राम।
হিন্দু হিন্দু।